The Atma Ansh, the shield of the goddess.
Hare Krishna.
Please tell us the way to get the shield.
বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যঃ বৈষ্ণবেভ্যঃ নমো নমঃ।
Open the magical portal. Please open the magical portal.
অনেক দিন পর video করছি আমি। আপনারা বুঝতেই পারছেন যে কতটা কাজে ব্যস্ত ছিলাম।
Go, Bhim, go. We will look after Chutki.
আমাকে কিছুদিন আগেও কিছু জন পরিচিত জাগতিক ভাই বোনেরা জিজ্ঞাসা করছেন যে দিদি কিভাবে দীপদান করব।
Hurry up, let's go.
এক্ষেত্রে এটাই বলবো যে যারা এখনও দীপদান করছেন না, আর মাত্র হাতে কয়েকটা দিন, দীপদানের অনেক মাহাত্ম্য রয়েছে। যেমন ধরুন যে আমরা পূর্বজন্মে দেখিনি কি কি পাপ করেছি, তাহলে সেই প্রারব্ধ থেকে আমরা নিষ্পত্তি পাব, খণ্ডন হবে। আমরা এই ইহ জগতে যেসব ভুল অপরাধ করছি সেগুলো থেকেও আমরা উত্তীর্ণ হতে পারব। আমরা আমাদের পূর্বপুরুষ পুরুষের আত্মার শান্তি দিতে পারি এই দীপদানের মাধ্যমে। তো কে কী খাচ্ছেন না খাচ্ছেন এটা বিষয় নয়। আপনারা দামোদরের সামনে যদি দামোদর আলেখ্য না থাকে তাহলে ভগবানের সামনে চরণে চারবার, নাভিমণ্ডলে দুইবার, মুখমণ্ডলে তিনবার এবং গোটা অঙ্গকান্তিতে সাতবার, টোটাল ষোলো বার ঘৃত প্রদীপ কর্পূর মিশিয়ে সাতটা থেকে আটটার মধ্যে দেখান এবং আকাশের দিকে তিনবার দেখিয়ে আপনি ভগবানকে প্রণাম জানান। হ্যাঁ, তো এইভাবে আপনারা এখনও দীপদান করতে পারবেন, কয়েকটা দিন আছে মাত্র হাতে। তো এইভাবে ভগবানকে দীপদান করেন করুন, দামোদরকে দীপদান করুন এবং রাধা দামোদরের অসীম কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা।